নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি শিঙ্গি মাছের হালকা পাতলা ঝোল। দেখুন শিঙ্গি মাছের হালকা পাতলা ঝোলটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 250 গ্রাম শিঙ্গি মাছ নিয়েছিলাম আর এটাকে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এবার দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে মেখে নিচ্ছি চামচের সাহায্যে। শিঙ্গি মাছ তো কিন্তু শরীরের জন্য খুবই ভালো, ওই জন্য হালকা পাতলা করে ঝোল করে যদি খাওয়া হয় খুবই ভালো শরীরের জন্য। একবার হলেও রেসিপিটা দেখে কিন্তু ট্রাই করতে পারেন। হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিলাম। পাত্রটাকে এখানে রেখে দিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আমার কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 থেকে 5 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। হাতার সাহায্যে চারিদিকে সরষের তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শিঙ্গি মাছ। মাছগুলোকে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর টমেটো নিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের, দু টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। মিক্সি জারও পেস্ট করে নিতে পারেন কিংবা শিলপাটাতেও আপনারা বেটে নিতে পারেন। এবার আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর কিছুক্ষণ সময় নিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে লাল লাল করে একটু ভেজে নিলাম। আর মশলার যে পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। আলুটাকে কিন্তু তুলবো না, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার আলুর সঙ্গে মিক্স করে নিচ্ছে। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। মশলা যেন জ্বলে না যায় সে কারণে সামান্য একটু জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি আর ঢাকনাটা সরিয়ে পরে কিন্তু নেড়ে চেড়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর ঢাকবো না, এভাবে করে 2 মিনিটের মতো আবারও ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য, সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে।
তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। শিঙ্গি মাছের হালকা পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। শিঙ্গি মাছের হালকা পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।